যাক হেনাডারে বিয়ে আরছি চিন্তা মুক্ত হইলাম এক শহরের বাচ্চা হেনারে পছন্দ করতো তিন বছর আগে গেছে বাড়াত কামরা লাগিয়া কটে হা বৈশা জমাই আহ হেনারে বিয়া হর্বো ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি বালাই হয়েছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কই গা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পছাবো বৈকাটা কি করে হেনারে বিয়া দিয়ে আসছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হেনার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই মাসামিকা তুই কি আমার বেলায় লাগো অস্ত লাগে মজা হারাম হেনার এক দিয়ে না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় এই পাসারু তোর বিশ্বাস লাইন বেরিসি দাস না বাড়ি গো সাজানো বিয়ে দিয়েছি আরছি দে ওই চাচা তুই তিন বছর আগে কইছিলি হনা লোকে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক কইছি হেনার লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হেই বসা মুইখ্যা তুই তিন বছর কামাই রে তে রাখা আমার মেয়ের বিয়া করার লাগিয়া তুই তো চোন কামাই হাব পাই না ওই চাচা এই তেরো হাজার টাকা তোর টিকিট টাকা কামনা হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমাহ হইয়া গেছে দেখ বাজান ইমোশনাল কথাবার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই জায়গা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না ঈশ্বরের বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়ে আটাও দিয়ে আরাম না ব্যাগ ফিরে আনলো এখন বেড়ার এত জরিমানা আমার ধরবো তুই আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুন টুন সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যাই আ তোমায় পাব না জানি এই প্রথম কেটার রে তো হয়ে দাঁড়াবছি না আল আয়াম ডাঙ্গা কিন্তু পিঠ না কিন্তু তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে যায় আ প্রেমের সমাধি বেঙে মনের শিকল ছি পাখি যাই উড়ে যায় আেনার বিয়ার বস্তু খাই পেছ না দেখে এইবারে কান্তা স গোস্তু আছে দু খাগা যায়া। খাচার ও পাখি খাচার মায়া ছাড়ে না আরেক ব্যাটারে হাঙ্গা পলো আমায় চিল্লো না আ প্রেমের সমাধি বেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তুমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ওই আইভার গাস গান গাড়ে কেমন আইতাসি তোরা হেলেম তুই থাকিস খালি লা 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 আ প্রেমের সমা দি মনের সি কলছি পাখি যায় উড়ে যায় আহা তুমায় পাব জানি। এই খুসা তো লেখা আর রে সভ্যতা সাঁচা নিরে হা রা দেও আমি গাঙ্গের বিচ্ছে পানি তুমায় তো ভুল থাকা যাবে না কেমনে বলবো আমি